ইদানিং খুব বেশি প্রশ্ন আসে আমার ভিডিও বলেন বা আমার ইনবক্সে অনেক বেশি প্রশ্ন আসে যে আপু ব্যবসা তো শুরু করেছি, ব্যবসা আসলে কন্টিনিউ করতে পারছি না, আমাদের তো সেলই হচ্ছে না। আবার কেউ কেউ তো আমাকে এমনভাবে কমেন্ট করে যে আপু আমি তো বুস্ট করিয়েছি, তারপরও হচ্ছে আমি বিক্রি করতে পারছি না, তো বলেন তো এখন আমি কি করতে পারি। আবার অনেকে আমাকে বলে যে আপু কিছু ড্রেস উঠিয়েছিলাম বিক্রি হচ্ছে না, প্লিজ বিক্রি করে দেন। আচ্ছা বলেন, এটা কি কোনো কথা হলো যে কিছু ড্রেস উঠিয়েছেন বিক্রি করতে পারছেন না, সেটা আমি বিক্রি করে দেবো, এটা কি হয় কখনো? আচ্ছা যাই হোক, তো আমার আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু বাটিক দেখাবো আর আপনাদের কিছু প্রশ্নের অ্যান্সার দেবো যেগুলো নাকি প্রতিনিয়ত আমাকে করছে। আর এই বাটিকগুলো কিন্তু আমি লাইভে অলরেডি দেখিয়ে ফেলেছি, তো ভাবলাম যেহেতু আপনারা কোশ্চেন করেন তো চলেন আবারও বাটিকগুলো আমি দেখাই, দেখিয়ে হচ্ছে গিয়ে আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিই, ঠিক আছে? তো আপনারা হচ্ছে আমাকে বলেন যে আপু ব্যবসা শুরু করতে চাই, কিভাবে শুরু করব। আচ্ছা, টাকা যদি আপনাদের থাকে, আপনারা যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আর যেহেতু আমার কাছ থেকে আপনারা অল্প মাল নিয়ে হচ্ছে ব্যবসা শুরু করতে পারবেন, সেহেতু বসে থেকে আমি মনে করি যে বসে থেকে লাভ নেই, ব্যবসাটা আসলে শুরু করা উচিত, ঠিক আছে? তো যাই হোক, এখন অনেকে বলে যে আপু 5 পিস ড্রেস নিলাম, ধরেন আমি 3 পিস বিক্রি করেছি আর 2 পিস বিক্রি করতে পারছি না, সেটা কি আমি ফেরত দিব? তো আসলে দেখেন, যদি আপনাদের ধৈর্যই না থাকে তাহলে ব্যবসা করার দরকার নেই। আমি যেটা বলবো, যদি ধৈর্য না থাকে তাহলে একদমই ব্যবসা করার প্রয়োজন নেই। আপনারা সামান্য ধৈর্য নিয়ে ব্যবসা করতে পারছেন না, 5টা ড্রেস উঠিয়েছেন, সেখান থেকে 3টা বিক্রি করলেন, 2টা করতে পারলেন না, এটা কি কোনো কথা হলো যে এই 2টা ড্রেস আবার আপনারা ফেরত দিবেন? এটা কিন্তু কোনো ব্যবসার ক্ষেত্রেই হয় না। দেখেন, আপনারা কি ব্যবসাটা একদিনের জন্য করছেন নাকি অনেক দিনের জন্য করছেন বা সারা জীবনের জন্য করছেন, এটা আপনারা ভেবেচিন্তে তারপর হচ্ছে কি ব্যবসা করা শুরু করবেন। যদি ভাবেন যে না আমি শুধু 5টা ড্রেস ওঠাবো, একবারই বিক্রি করবো আর জীবনেও ব্যবসা করব না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা প্লিজ আমার কাছ থেকে ড্রেস নিয়েন না। কারণ এরকম অনেকেই হচ্ছে খুবই বিরক্ত করে। ধরেন 5টা ড্রেস নিয়েছে, তারা হচ্ছে গিয়ে বলা শুরু করে যে আপু এখন কি করব, একটা ড্রেস রয়ে গেছে, 2টা ড্রেস রয়ে গেছে, চেঞ্জ করতে চাই। এইটা কি হয় বলেন? আপনারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেন আর ড্রেসগুলো আপনারা এতদিন পরে 1-2 মাস পরে যদি এই ধরনের কথা বলেন, এটা তো আসলে হয় না। দেখেন, যদি ব্যবসা করতে চান তাহলে কন্টিনিউ কিন্তু করতে হবে। আমি তো মনে করি যেই 2টা একটা ড্রেস থাকে আপনাদের, সেটা হচ্ছে আপনাদের লাভ, ঠিক আছে? ধরেন আপনি ব্যবসা করে বিক্রি করেছেন, বিক্রি করে আপনি ভালো ধরেন ভালো বিক্রি করতে পেরেছেন, আর যেটা আছে সেটা আপনার ব্যবসার একটা পুঁজি, ঠিক আছে? তো তার পরবর্তীতে আপনি আবার কাপড় ওঠাবেন, তারপর হচ্ছে গিয়ে আবার বিক্রি করবেন, সেখান থেকেও আরও এরকম 2-1টা ড্রেস আপনার থাকবে। এগুলো কিন্তু কোনো ধরনের কোনো সমস্যাই না, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ব্যবসার মূলধন, আমি যেটা মনে করি, ঠিক আছে? আমি যে কাপড়ের ব্যবসা করি, পাইকারি করি, খুচরা করি, আমার তো এরকম কত কত প্রোডাক্ট এরকম ঘরের মধ্যে দেখা যায় জমা হয়ে যায়। প্রত্যেকটা লট থেকে মানে প্রত্যেকবার যখন আমি পাইকারি মালগুলো অনেকগুলো করে ওঠাই, সেখান থেকে দেখা যায় আমার এরকমও যায় আমার 20-25 হাজার টাকার মালও থেকে যায়, ঠিক আছে। তারপর আমার আবার নতুন করে কিন্তু মাল আবার ওঠাতে হয় বা আমার মালগুলো অর্ডার করতে হয় যে না আমার এগুলো ওঠাতে হবে। তো আসলে এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে যদি <laughs> আপনারা ব্যবসা করেন আসলে এগুলো হয় না, ঠিক আছে। এভাবে কখনোই ব্যবসা হবে না। এরকমভাবে আপনাদের ব্যবসায় নামতে হবে যে না আমি ব্যবসা করব এবং কন্টিনিউ চালিয়ে যাব। আপনি 10টা ড্রেস উঠিয়েছেন, 6টা বিক্রি করেছেন, 4টা আছে, থাকুক না, সমস্যা কি? এই 4টা যার রিজিকে আছে সে এখনও পর্যন্ত আপনার কাছে আসেনি, আপনাকে এটা ভাবতে হবে, ঠিক আছে। আপনার ড্রেস যদি ভালো থাকে অবশ্যই আপনার ড্রেস পরবর্তীতে অবশ্যই বিক্রি হয়ে যাবে। এখন সবার তো পছন্দ একরকম না। ধরেন আপনার কাছে 5জন কাস্টমার এসেছে, এসে তারা ড্রেস ধরছে, দেখছে, খুলছে, এখন তাদের পছন্দ হলো না, তারা চলে গেল। এখন আপনি মন খারাপ করে বসে আছেন, হায় রে তারা আসলো, এতগুলো ড্রেস ধরলো, আমার ড্রেসগুলো তারা পছন্দ করলো না, নিশ্চয়ই তাদের ড্রেস পছন্দ হয়নি, নিশ্চয়ই ড্রেস ভালো না, নিশ্চয়ই ড্রেসের কোয়ালিটি খারাপ, এই রকম চিন্তা ভাবনা করে মন খারাপ করে আপনারা বসে থাকেন। আসলে এগুলা কিন্তু একদমই ঠিক না, অতএব এগুলা করবেন না। 10জন আসবে, একজন কিনবে, দুইজন কিনবে, এটাই হচ্ছে গিয়ে বাস্তব কথা। আপনারা মার্কেটে গিয়ে তো প্রথমে যে দোকানে ঢুকেন সেখান থেকেই তো হুট করে সবগুলো কিনে ফেলেন না, তাই না? আপনারা মার্কেটে 10টা দোকান ঘুরেন, একটা দোকান থেকে কিনেন। অতএব নিজে যখন ব্যবসা করতে যাবেন তখন কিন্তু ঠিক এরকমভাবেই চিন্তা করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের ব্যবসায় আপনাদের মনোযোগী হতে পারবেন বা ধৈর্যটা বাড়বে বা ব্যবসাটা আপনারা করতে পারবেন। যদি এই ধরনের মাইন্ড থাকে তাহলে ব্যবসা করবেন। তো যাই হোক, আমার <laughs> কথাগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, জানি ভালো লাগবে, কারণ অনেকেই হচ্ছে আমার কথা শুনে অনেক ইন্সপায়ার হয় এবং ব্যবসা করে। আবার অনেকে আমাকে ইনবক্স করে বলে যে আপু অনেক ধন্যবাদ, আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আপনার কথা শুনে ব্যবসা শুরু করছি, বর্তমানে আমরা ভালো আছি, আমাদের ব্যবসা করছি, আপনার কথা ভিডিওগুলো দেখি এবং আপনাকে দেখে দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু আমাদের ব্যবসা চলছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি, কমেন্ট করেননি, শেয়ার করেননি বা সাবস্ক্রাইব করেননি, please like, comment, share and subscribe করে আমার পাশেই যুক্ত থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।